ইরানের শীর্ষ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, ইসরায়েলে তাদের মিসাইল হামলা অত্যন্ত যৌক্তিক। বৈরুতে হামলার দায়ে ইসরায়েলের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত বলেও মন্তব্য করেছেন তিনি। অন্যদিকে ইসরায়েল লেবাননে আক্রমণ অব্যাহত রেখেছে। দক্ষিণ লেবাননের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার লেবানন থেকে হাজার হাজার মানুষ সিরিয়ার দিকে যাত্রা করেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
লেবানন থেকে সীমান্ত পথে সিরিয়ায় পাড়ি জমাচ্ছে সাধারণ মানুষ। ইসরায়েলি বাহিনী রাতভর বোমা হামলা চালিয়েছে বৈরুতে। এই পথে যারা সরে পড়ছে তাদের বেশিরভাগ সিরিয়ার নাগরিক। বৈরুত এয়ারপোর্টের ১ মাইল দূরে অব্যাহত বোমা হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলের লক্ষ্য হিজবুল্লাহর পরবর্তী নেতাকে হত্যা। শুক্রবার ইরানে স্মরণকালের বৃহৎ সমাবেশ অনুষ্ঠিত হল। দেশটির শীর্ষ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, ইসরায়েলে ইরানের হামলা ছিল যৌক্তিক। এছাড়া বৈরুতে হামলার অপরাধে ইসরায়েলের বিচার হওয়া উচিত বলেও মন্তব্য তার।
He said Iran's missile attacks on Israel this week were fully legal and legitimate and would be repeated if necessary.
Israeli হামলায় দক্ষিণ বৈরুত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। লক্ষ্য হিজবুল্লাহ বাহিনীর সদস্যদের হত্যা করা। স্থানীয়রা জানালো, একটি পরিবারের ৫ ব্যক্তিকে হত্যা করেছে ইসরায়েল, যাদের মধ্যে ২ মহিলা এবং এক শিশু রয়েছে। ক্ষেপণাস্ত্র হামলায় এই ব্যক্তির প্রতিবেশীকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী।
Everybody here, children, family, children, everybody here. Why? Why?
Hasan জানালেন, তাদের আশেপাশে কোনো অস্ত্রধারী কিংবা হিজবুল্লাহ সদস্য নেই। নিহত হয়েছে সাধারণ মানুষ।
And the second missile sent me flying again, me and the guys. Now I'm terrified if I hear this sound.
লেবাননের সাধারণ মানুষের আশঙ্কা, যুদ্ধের মাত্র শুরু, তাদের বাঁচা মরা একেবারেই অনিশ্চিত।
حرام، ما بيجوز.
It's not right. It's not right at all.
ما بيجوز أبدا أبدا، ما بيجوز هيك.
I wish I died with them.
অন্যদিকে হিজবুল্লাহ বাহিনীও পাল্টা হামলা অব্যাহত রেখেছে। এই ফুটেজ সামাজিক মাধ্যমে পোস্ট করেছে ইসরায়েল, তাদের সৈন্যদের লেবাননে প্রবেশের সময়। এর মাধ্যমে মুখোমুখি হামলার সংকেত দিল ইসরায়েল। ফলে ধারণা করা হচ্ছে দুপক্ষের হামলা আরও জোরদার হতে শুরু করেছে।
قصف قصف، ما بعرف شو.
Milton Rahman, Channel S news desk.